ভিডিওতে যে অদ্ভুত সুন্দর পাখিটি দেখছেন, এর নাম গগণবেড়। দেখতে যেমন মায়াবী, তেমনি তার নামটাও যেন একেবারে স্বর্গীয়। তবে জানিয়ে রাখি, এই পাখিটি কিন্তু বাংলাদেশের নয়। এটি সেই ঐতিহাসিক পাখি যে স্থান করে নিয়েছিল রানী প্রথম এলিজাবেথের পোশাকে এবং বিশ্বসেরা কিছু বিশ্ববিদ্যালয়ের সিলমোহরে। এই বিশাল জলচর পাখিটি Pelican নামেও পরিচিত। এর বিশাল ডানার মাপ আর অনন্য উড়ার ভঙ্গি, বড় ঠোঁটের নিচে থাকা চামড়ার থলির জন্য একে প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি বানিয়েছে। চলুন এই পাখির গল্পে একটু গভীরভাবে ডুবে দেখি। উষ্ণ অঞ্চল জুড়ে দেখা মেলে গগণবেড় নামে এক চমকপ্রদ পাখির, যাকে অনেকটা মরুর জাহাজ উটের সঙ্গে তুলনা করা হয়। উট যেমন পানি জমিয়ে রাখে, তেমনি গগণবেড় শিকারের সময় ঠোঁটের থলিতে পানি ও মাছ ধরে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তাদের ঠোঁটের থলির বিশেষ গুণ হল এটি পানির চেয়েও বেশি মাছ ধরে রাখার সক্ষমতা রাখে। ভাবুন তো, তাদের এই থলি পাকস্থলীর চেয়েও বড়। শিকার করার সময় তারা পানিতে ঝাঁপিয়ে পড়ে, থলিতে পানি ও মাছ ধরে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তারা পানি ছেঁকে শুধু মাছ রেখে দেয়। শিকারেও তারা একা নয়, দল বেঁধে পানিতে গোল করে মাছ ঘিরে ফেলে। এদের সামাজিক জীবনও বেশ মজার। বড় দলে থাকে, বাসাও বানায় একসঙ্গে। মা বাবা দুজনই ডিম ফোটানো থেকে ছানা লালন পালনের দায়িত্ব নেয়। প্রকৃতির এই শৃঙ্খলাপূর্ণ জীবনধারা সত্যিই অবাক করে, তাই না? পাখিটির ডানা বিস্তৃত প্রায় ৩ মিটার। এদের উড়ার ধরনও আরেক আশ্চর্য। তারা বাতাসের স্রোতে ভেসে দীর্ঘক্ষণ আকাশে ভাসতে পারে। এই বিশেষ দক্ষতা তাদেরকে দূরত্ব অতিক্রমে সহায়তা করে, আবার শিকারের সময়ও কাজে লাগে। গগণবেড় শুধু প্রকৃতিতে নয়, ইতিহাসেও দাগ রেখে গেছে। মধ্যযুগে গগনবেড়কে আত্মত্যাগের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। একটি মিথ প্রচলিত ছিল যে মা গগনবেড় নিজের রক্ত দিয়ে ছানাদের জীবন রক্ষা করে। এমনকি রানী প্রথম এলিজাবেথ তার পোশাকে গগনবেড়ের প্রতীক ধারণ করতেন, যা জনগণের প্রতি তার আত্মত্যাগের প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। গগনবেড় বিভিন্ন দেশের জাতীয় প্রতীক ও সংস্কৃতিতে গভীরভাবে জড়িত। এটি Romania, Saint Kitts and Nevis, Barbados O Saint Martin দেশের জাতীয় পাখি। এছাড়াও লুইজিয়ানার রাজ্য পতাকা, সিলমোহর ও আলবেনিয়ার মুদ্রায় এ পাখি শোভা পায়।
তবে এই অসাধারণ পাখিটি এখন হুমকির মুখে। পরিবেশ দূষণ, জলবায়ু পরিবর্তন আর খাদ্যের অভাব তাদের অস্তিত্বকে সংকটে ফেলছে। বাংলাদেশে গগনবেড়ের দেখা পাওয়া খুবই বিরল। তবে গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে একটিমাত্র গ্রেট হোয়াইট গগনবেড় রয়েছে, যা দীর্ঘদিন ধরে নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে। অর্পিতা জাহান, RTV।